আমার আম্মুর হাতের এই মাছের ডিমের ভাজি যে একবার খেয়েছে তার বারবার খেতে মন চেয়েছে। আমাদের বাসায় প্রায় সময়ই মাছের ডিম আনা হয় শুধুমাত্র আম্মুর হাতের এই মাছের ডিমের ভাজিটা খাওয়ার জন্য। তো আজকে আম্মু এই মাছের ডিম ভাজিটা রান্না করছিল, তাই ভাবলাম এত মজার একটা রেসিপি আপনাদের সাথেও তো শেয়ার করাই যায়। সাথে আমি নিজেও শিখে নিলাম আম্মুর হাতের এই সিক্রেট রেসিপিটা। বেশি সময় লাগবে না, জাস্ট ৫ মিনিটের মধ্যে এই মাছের ডিম ভাজিটা রান্না করে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানে তেল গরম করে এতে আমরা দিয়ে দিব ১ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে পেঁয়াজের পরিমাণ যত বেশি হবে এটা খেতে ততই সুস্বাদু হবে। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব ১ চিমটি হলুদ এবং স্বাদমতো লবণ। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজের উপর যদি ১ চিমটি হলুদ দেওয়া হয় তাহলে যে কোনো রান্নার কালার অনেক সুন্দর হয়। এখন আমরা পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকব। আমরা পেঁয়াজটা কিন্তু একদমই লাল করব না, লাল করে ফেললে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার পেঁয়াজ নরম হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চামচের থেকে একটু কম জিরা গুঁড়া। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন পেঁয়াজের সাথে এই মশলার মিশ্রণটা ভালোভাবে ভুনে নিব। ভুনে নেওয়া হয়ে গেলে এতে মাছের ডিমটুকু দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো মাছের ডিম নিতে পারবেন। এবার হাফ কাপ গরম পানি দিয়ে অল্প আঁচে ঢেকে দিব। অবশ্যই পানি দিবেন, না হলে কিন্তু ডিম নিচে থেকে লেগে যাবে। ডিমের পানি একটু শুকিয়ে আসলে ঢাকনাটা সরিয়ে ডিমটা ভেঙে নিব। পানিটা একেবারে শুকিয়ে আসার আগেই কিন্তু আপনারা ডিমটা নেড়ে দিবেন, তা না হলে কিন্তু নিচে থেকে ডিমটা পুড়ে যাবে এবং খেতে একদমই ভালো লাগবে না। এবার ডিমটা ভালোভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে উপর থেকে কয়েকটা কাঁচামরিচের ফালি এবং একটা তেজপাতা ছড়িয়ে দিয়ে ঢেকে দিব ১ মিনিটের জন্য। ১ মিনিট পর ঢাকনাটা সরিয়ে ডিমটা আবার ভালোভাবে নেড়ে দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিব ১ মিনিটের জন্য। এভাবে মাঝখানে ঢাকনা উঠিয়ে নেড়ে না দিলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর এতে করে খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। এবার আমার আম্মুর হাতের এই সুস্বাদু ডিম ভাজিটা রান্না করা শেষ। ঢাকনাটা উঠিয়ে হালকা নাড়া দিয়ে দিব। এখন আমার আম্মুর একটা সিক্রেট টিপস শেয়ার করব আপনাদের সাথে। সেটা হলো, ঢাকা দেওয়ার আগে উপরে একটা তেজপাতা ছড়িয়ে দিয়ে চুলাটা বন্ধ করে রেখে দিব ১০ মিনিটের জন্য। এতে কি হবে, সুন্দর একটা অ্যারোমা সৃষ্টি হবে এবং খেতেও সুস্বাদু লাগবে। এভাবে আমার আম্মুর মতো সেম টু সেম রেসিপিটা ফলো করে বাসায় এখনই বানিয়ে ফেলুন। আমি নিশ্চিত বাসায় যারা মাছের ডিম খেতে পছন্দ করে না তারাও একবার এটা খেলে দ্বিতীয়বার আর মানা করতে পারবে না।
তাই দেরি না করে এখনই বাসায় ঝটপট বানিয়ে ফেলুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিগুলো নিজের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যেন তারাও আমার রেসিপি দিয়ে একটু উপকৃত হয়। ধন্যবাদ।